এমনিতেই আপনাদের সম্মান বলে আর কিছু নেই, আর এমন কিছু করবেন না যেন আগামী দিনে জনতা আপনাদের জামা কাপড়টুকু খুলে না। আর আজকে সেই চোরেদেরকে বাঁচানোর জন্য আপনার আমার পকেটের টাকায় একুশ জন, কপিল সিব্বল সহ একুশ জন, কপিল সিব্বল এক এক দিন দাঁড়াতে কম করে ছ লাখ সাত লাখ টাকা মুখ্যমন্ত্রীর দুগালে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসনের দুগালে চড়িয়ে চড়িয়ে লাল করে নন্দলাল বানিয়ে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত দোকান কাটা, সেহেতু উনি ছাড়ছেন না, করার পারমিশন দেয়নি। গণতান্ত্রিক দেশে যে কোনো বিরোধী দলে এটা সামান্য অধিকার, খুব বড় কিছু আমরা চাইনি। তারপর আমরা আদালতে শরণাপন্ন হলাম। আদালতে গিয়ে আমাদেরকে মহামান্য আদালতের সামনে বলতে হলো, হাইকোর্টের সামনে বলতে হলো, আন্দোলন করার অধিকার চাইতে হলো, যে অধিকার সংবিধান বাবা সাহেব আম্বেদকর রচিত সংবিধান আমাদের দিয়েছে। তারপরেও পুলিশ সমস্তভাবে চেষ্টা করে যাচ্ছে যে যেন তেন প্রকারে নয় এই ধর্নাটাকে যেন কোনোভাবে বাধা দেওয়া যায়। কিন্তু আমি ওটাই দেখতে এলাম যে পুলিশ কতটা বদমাশি করতে পারে, এবং হয়তো আমাদের অনুপস্থিতিতে পুলিশ অনেক বদমাশি করার চেষ্টা করছে, কিন্তু পুলিশকে প্রত্যেক প্রত্যেককে আমরা পুলিশকে বলতে চাই যে দেখুন, মানুষের সামনে মানুষের চোখে এমনিতেই আপনাদের সম্মান বলে আর কিছু নেই, আর এমন কিছু করবেন না যেন আগামী দিনে জনতা আপনাদের জামা কাপড়টুকু খুলে না নেয়।
এক ঘন্টা পর ঘটনা ঘটার পর যা সিরিজ সুপ্রিম কোর্টে যে ধরনের এভিডেন্স দিচ্ছে সিবিআই, তাতে দেখা যাচ্ছে যে পুলিশ অনেক পরে তাদের তরফ থেকে এফআইআর রেজিস্টার করেছে। এত কিসের বিড়ম্বনা, এত কিসের সমস্যা?
কারণ এই প্রশ্নগুলো তো আমরা প্রায় আমি তিন দিন আগে জিজ্ঞেস করেছিলাম, এবং সেই প্রশ্নগুলো আমি আমি জিজ্ঞেস করেছি বিজেপির হয়ে, সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছে পরের দিন, সেই একই প্রশ্নগুলো মিলে যাচ্ছে কেন? তার কারণগুলো পশ্চিমবঙ্গের জনতার প্রশ্ন, সবাই বলছে একই প্রশ্ন যে কেন এত পরে এফআইআর করা হলো, কেন আনন্যাচারাল ডেথ বলা হলো, কেন যেখানে দেখা যাচ্ছে যে ম্যাট্রেস রক্তে ভেসে গিয়েছে, ম্যাট্রেসে রক্ত দেখা যাচ্ছে, তারপরে আনন্যাচারাল ডেথ, আনন্যাচারাল ডেথ তো মানে হচ্ছে সুসাইডও হতে পারে, এবং পরিবারকে সেটাও বলা হলো যে সুসাইড করা হয়েছে।
এভিডেন্স
এই প্রশ্নগুলো সুপ্রিম কোর্ট আজকে জিজ্ঞেস করছে, মানে কোর্টের সামনেও প্রমাণ হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশ অপদার্থ, অথবা তারা মুখ্যমন্ত্রীর নির্দেশে এগুলোকে বা সিপির নির্দেশে এগুলোকে লুকোনোর চেষ্টা করেছিলেন। আর আজকে সেই চোরেদেরকে বাঁচানোর জন্য আপনার আমার পকেটের টাকায় একুশ জন, কপিল সিব্বল সহ একুশ জন, কপিল সিব্বল এক এক দিন দাঁড়াতে কম করে ছ লাখ সাত লাখ টাকা নেন কম করে, তো বাদ বাকি একুশ জন, ওনাকে বাদ দিয়ে কুড়ি জন, কুড়ি জন লয়ারকে, সুপ্রিম কোর্টের লয়ারকে দাঁড় করিয়েছে রাজ্য সরকার। তার মধ্যে এখানকার কলকাতার একজন লয়ার আছে যার বাড়িতে ইডি হানা হয়েছিল, সেই লয়ারও আছে। সে তারা সুপ্রিম কোর্টে আমার আপনার ট্যাক্সের টাকায় এখন মোচ্ছব করছে।
এতদিন চুপ ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি হঠাৎ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলছেন যে দেশ জুড়ে এরকম নারী সুরক্ষা প্রশ্নের মুখে এবং গত দশ দিনে নশোটার মতো ঘটনা ঘটেছে, সেই সমস্ত জায়গায় পঞ্চাশ দিনের মধ্যে শাস্তির জন্য কেন্দ্রকে বলবো।
সুপ্রিম কোর্টের গত দশ দিনে নশোটার মতন ঘটনা ঘটেছে।
এটা কি কড়া আইন আনুক,
কড়া আইন না, সব রাজ্যগুলোর উচিত যে কেন্দ্রকে বলে কড়া আইনের প্রণয়ন।
কেন্দ্রের ওপর চাপ সৃষ্টির কথা বলছেন তিনি।
দেখুন, কেন্দ্রের অলরেডি করা আইন আছে, ওনাকে ভালো করে ন্যায় সংহিতাটা পড়তে বলুন, যে ন্যায় সংহিতার বিচার বিরোধিতা করেছেন ওনারা। এই সমস্ত ক্ষেত্রে রেপ অ্যান্ড মার্ডার, এই হিনিয়াস ক্রাইমের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির শাস্তির কথা বলা আছে। তো কেন্দ্রের তো কড়া আইন আছে, কিন্তু আইন থেকে কি হবে? আইন ইমপ্লিমেন্টটা কে করবে? আপনার ট্রাফিক আইন আছে, আপনাকে হেলমেট পরে যেতে হবে। এবার নির্ভর করছে সেই রাজ্য প্রশাসনের উপরে, পুলিশ আপনাকে হেলমেট পরাবে নাকি পেছন থেকে একশো টাকা নিয়ে হেলমেট ছাড়া আপনাকে ছেড়ে দেবে। তো আপনার রাজ্য সরকার যদি আইনই ইমপ্লিমেন্ট করতে না পারে, তা আইন থেকে কি হবে? কেন্দ্র বারবার আইন বানাবে আর ইমপ্লিমেন্ট হবে না। এখানে কোনো আইন আছে নাকি যে যে ইমপ্লিমেন্ট করার, যেগুলো ইমপ্লিমেন্ট করতে পারলে রাজ্য সরকারের প্রশাসনিক ব্যবস্থা আরও শক্তিশালী হতো, সেই আইনগুলো তো কেন্দ্র সরকার তৈরি করছে, কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে কোথায়?
সুকান্তদা, এই যে দশ দিনে নশোটা ঘটনা ঘটেছে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়ান, সেটা কি কোনোভাবে আরজিকরকে লঘু করছে?
দেখুন, আরজিকরকে ঢাকার চেষ্টা হচ্ছে। আমি অভিষেক বাবুকে বলছি, নশোটা ঘটনার মধ্যে আরজিকর বাদ দিয়ে একটা ঘটনা খুঁজে বের করুন যেখানে দেশে সেই রাজ্যের রাজধানীতে ঘটেছে, রাজধানীর হার্ট অফ the town ঘটেছে, সরকারি প্রেমিসেসের মধ্যে ঘটেছে, অন ডিউটি থাকা অবস্থায় অর্থাৎ সরকারি কাজ করা অবস্থায় ঘটেছে। খুঁজে বের করতে বলুন না, নশোটার মধ্যে একটা পাবেন না আরজিকর ছাড়া। That means it is a unique incident. আমরা সেটা বারবার বলছি, এটা total failure of law and order. এর মানে বোঝাচ্ছে হচ্ছে আপনি সরকারি প্রেমিসেসের ভেতরে যদি সুরক্ষা দিতে না পারেন, গ্রামে গঞ্জে এখান থেকে চারশো কিলোমিটার দূরে আমার বাড়ি এখানে, সেখানে আপনি কিভাবে সুরক্ষিত করবেন মহিলাদেরকে? কোনো সুরক্ষাই নেই। সেই জন্য রাজ্য সরকারকে বলতে হচ্ছে মহিলাদেরকে যেন নাইট শিফটে ডিউটি না দেওয়া হয়। কেন মহিলারা পেছনে থাকবে কেন?
সুকান্তদা, সুপ্রিম কোর্টে এখনো শেষ হয়নি সবটা আজকে, কিন্তু প্রধান বিচারপতি ইতিমধ্যে মন্তব্য করেছেন রাজ্য যা ভূমিকা নিয়েছে এই ঘটনায় আমি তিরিশ বছর দেখিনি।
সুপ্রিম কোর্টের বিচারপতি
হ্যাঁ, অলরেডি আমরা সেগুলো মিডিয়াতে হেডিং দেখছি এবং লাইভও দেখতে পাচ্ছি। এ তো দেখুন, সুপ্রিম কোর্ট আজকে মানে গত দুদিন ধরে আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রীর দুগালে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রশাসনের দুগালে চড়িয়ে চড়িয়ে লাল করে নন্দলাল বানিয়ে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত দুকান কাটা, সেহেতু উনি ছাড়ছেন না। অন্য কেউ আত্মসম্মান বোধ থাকলে পরে পদটা ছেড়ে দিতে ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকতেন, কোনো অসুবিধে ছিল না। অন্য কাউকে, নিজের দলের অন্য কাউকে মুখ্যমন্ত্রী করুন, আমরা তো মানা করছি না। কিন্তু আপনারা যেভাবে রাজ্য সরকার যেভাবে চলছে এবং সুপ্রিম কোর্টের কাছে যেভাবে ভৎসনার সম্মুখীন হচ্ছে রাজ্য সরকার, এ তো বাঙালির লজ্জার, গোটা বাংলার মানুষের লজ্জার।
সাতাশ তারিখ নবান্ন চলো নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে হস্তক্ষেপ চাইলো যে মিছিল মিটিং প্রতিবাদ এমন জায়গায় পৌঁছেছে যে শীর্ষ শীর্ষ আদালতের কাছে তারা হস্তক্ষেপ চাইল।
মানে পতাকা থাকলে তো লাঠিও থাকতে পারে, সেই সমস্ত প্রশ্ন।
দেখুন, আমি এখানে পরিষ্কার করে দিই দিতে চাই আপনাদের সামনে, সাতাশ তারিখে বিজেপির কোনো প্রোগ্রাম নেই।
বিজেপি সাংগঠনিকভাবে কোনো নবান্ন অভিযানের ডাক দেয়নি। কোনো সামাজিক সংগঠন যদি করে সেক্ষেত্রে তো আমাদের কিছু বিষয় নেই। সেই সামাজিক সংগঠন যদি আমাদেরকে নেমন্তন্ন করে বা আমন্ত্রণ জানায়, আমরা পরে ভেবে বলবো কি আমরা যাবো কি যাব না। কিন্তু বিজেপির কোনো ঘোষিত কর্মসূচি নেই। কিন্তু যে কেউ সামাজিক সংগঠন হোক বা কোনো রাজনৈতিক সংগঠন হোক, তারা আন্দোলন করতে পারে, সে তো সাংবিধানিক অধিকার আছে।
কিন্তু এই ধরনের একটা আন্দোলনের ডাকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য হচ্ছে।
মানে রাজ্য এত এত তৎপরতা।
রাজ্য চাইছে যে কোনোভাবে যেন কোনো আন্দোলন সংগঠিত না হয়, মানুষকে ডিমোরালাইজ করা। এমনকি আপনারা জানেন যেদিন যুবভারতীর সামনে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা জড়ো হচ্ছিলেন, তাদের যে মেন উদ্যোক্তা তাদের কাছেও রাজ্য সরকারের তরফ থেকে, পুলিশের তরফ থেকে ফোন গেছিলো, আপনারা আসবেন না, আসতে দেবেন না, নানা রকমের ভয় দেখানো হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছে তাদেরকে সমন পাঠানো হচ্ছে, যারা ধরতে পারে না চোরেদেরকে তাদেরকে সমন পাঠাচ্ছে, তারাই আবার অন্য মানুষকে সমন পাঠাচ্ছে যে আপনি সোশ্যাল মিডিয়ায় কেন কি লিখেছেন। এ তো এমার্জেন্সি, অঘোষিত এমার্জেন্সি চলছে।
सुकांत दा, अभिषेक बंदोपाध्याय का जो कमेंट है, कपिल सिब्बल का जो रोल है इसमें, इतना ज्यादा इतना बड़ा क्राइम हो गया और कपिल सिब्बल डिफेंड कर रहा है स्टेट गवर्नमेंट को।
देखिए, आज सुप्रीम कोर्ट में कपिल सिब्बल जी रहते हुए उनके साथ इक्कीस लॉयर ऐसे थे और ये हमारे टैक्स के पैसे से ही चल रहा है और हमारी टैक्स के पैसे से mamata banerjee इक्कीस लॉयर को भाड़े में लेकर इन चोरों को बचाने की कोशिश में लगे हुए हैं। और अभिषेक बनर्जी ने जो ट्वीट किया, उन्होंने नौ सौ घटनाएं गिनाई। हम उनको रिक्वेस्ट करते हैं कि आप आरजी कर छोड़ के एक घटना ऐसा दिखा दीजिए जिसमें आरजी कर जैसा घटना घटी हो, सिटी जो किसी स्टेट के कैपिटल में हुआ हो, कैपिटल के अंदर हार्ट ऑफ the town में हुआ हो, और उसी हार्ट ऑफ the town में जो सरकारी प्रेमिसेस है, मतलब एक मेडिकल कॉलेज के अंदर हुआ हो, ऑन ड्यूटी रहते हुए हुआ हो, एक भी घटना वो दिखा नहीं पाएंगे, गिना नहीं पाएंगे। इसलिए हम बोल रहे हैं it's a unique incident and it show it is showing the total failure of law and order of the state of West Bengal. That's why Mamata Banerjee should resign.
India alliance का ये रोल को लेके क्या कहना चाहोगे? क्योंकि राहुल गांधी का कुछ कमेंट नहीं आया, जो कमेंट आया वो किसी को समझ में नहीं आया।
राहुल गांधी जी अभी शुतुरमुर्ग बने हुए हैं, अपना मुंह बाली के अंदर घुसा के बैठे हुए हैं। वो देखते हैं कि किनमें उनका पॉलिटिकल लाभ होगा, महिलाओं के साथ क्या हो रहा है उनको कोई इसमें उसमें उनका कोई ध्यान नहीं है।
Thank you.
Sukanta, বাংলায় একটা শেষ প্রশ্ন, কালকে সন্দীপ ঘোষকে সরিয়ে যেটা বলা হচ্ছে আবার একটা নতুন পদ দেওয়া হলো, অফিসার অন স্পেশাল
না,
যার নামে একাধিক
ডিউটি।
আপনারা খুঁজুন না, আপনারা একটু, আমি বলবো ইনভেস্টিগেটিভ জার্নালিজম করুন যে সন্দীপ ঘোষের প্রতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এত স্নেহ কেন, কি এমন বিষয় আছে, আপনারা খুঁজুন তো।
অভিযোগ।
আমারও সন্দেহ হচ্ছে যে কি এত উনি কি ভালো, খুব ভালো ডাক্তারবাবু, দু চারটে নোবেল টোবেল পেয়েছেন বা এরকম বিশেষ কিছু করেছেন, তাহলে না ভাবতাম কেন এত মোহ যে তাকে বারবার কোনো না কোনো পদে রাখা হচ্ছে।